কি ব্যাপার মামুন ভাই, সারা বছর সব সময় লাইভে তো আপনি বোরকা গিফট দেন, আজকে টাকা দেখতেছেন, দেখাইবেন বোরকা
এই এটা কিন্তু জাল টাকা না আপু, একদম অরিজিনাল টাকা, অরিজিনাল পাঁচশো টাকার নোট, পাঁচশো টাকার নোট।
অরিজিনাল তো? তো এইটা দিয়ে হবেটা কি ভাই?
আজকে আপু পাঁচশো টাকা দিয়ে দিব আপু, একদম লাইভের মধ্যে দিয়ে দিব আজকে।
কারে দিয়ে দিবেন? আমাকে?
জাস্ট এই লাইভটা যারা শেয়ার করবে, একটা লাইক লাইক বা লাভ রিয়েক্ট দিয়ে দিবে, সব সময় দেয়, তা এই জন্যই দিয়ে দিব আপু।
হ্যাঁ, এই তো সবসময় দেয়। হ্যাঁ, আচ্ছা,
সবসময় দেয়, আমার আপুরা এত কষ্ট করে, আমার ভিউয়ার্সরা এত কষ্ট করে, প্রবাসী ভাইরা এত কষ্ট করে দেয়, তাদেরকে কিছু না দিলে তো হয় না।
হ্যাঁ হ্যাঁ, হয় না সেই জন্য।
জাস্ট টাকা এভাবে বলা ঠিক না, তারপরে একটা ভালোবাসা দিচ্ছি আর কি, গরমের শরবত খাইতে দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে ওকে
যা পাঁচশো টাকা দিয়ে দিব, শুধুমাত্র লাভ রিয়েক্ট দিবেন একটা, একটা শেয়ার করবেন ভিডিওটা, আর জাস্ট হচ্ছে যে কমেন্টে যায় আপনার মানে প্রিয়জন তিনজন মানুষকে মেনশন দিয়ে দিবেন, দিয়ে বলবেন যে অল ডান, ঠিক আছে, অল ডান।
ওকে, হ্যাঁ, ট্যাগ দিবেন। ওকে ওকে,
এটা বলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যে গ্রামীণ নাম্বারটা, ঠিক আছে, এই গ্রামীণ নাম্বারটা, এই গ্রামীণ হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই আপনি এখনই জানায় দেন, আমরা হচ্ছে যে লাইভের শেষে একজনকে পুরস্কার দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, গ্রামীণটা ফার্স্টেরটা, হুম হুম,
একদম লাইভে আপু, লাইভে ঘোষণা করে দিব আজকে আপু, ঠিক আছে?
লাইভে যে কোনো টাইমে ঘোষণা করে দিতে পারি। সো এখন থেকেই হচ্ছে রিয়েক্ট, লাভ আর হচ্ছে মানে রিয়েক্ট, শেয়ার আর কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ, লাইভের মধ্যে ঘোষণা করে দিব, আর শেয়ার করতে হবে। এটা কিন্তু যে রেখে দিলাম আপু, ঠিক আছে, এই যে লাইভে দিয়ে দিব।
ওকে ওকে, আচ্ছা
হিউজ পরিমাণ কালেকশন আছে, তার আগে বলে নি আপু, দুইটা একদম নিউ নিউ কালেকশন আছে, একদম নিউ কালেকশন আছে।
আচ্ছা ভাই,
ভিউয়ার্সরা বলুক এগুলো কি এখনই দেখাবো নাকি রেগুলার কালেকশন কিছু আগে দেখাই দিব?
ভাই নিউ কালেকশন একটা দিয়ে শুরু করেন আগে।
নিউ কালেকশন একটা দেখাই দিব।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বললেন, নাকি আগে কিছু রেগুলার কালেকশন দেখাই দিব আপু?
না আগে একটা দেখান, পরে আবার ওইটা দেখায়েন।
আচ্ছা ঠিক আছে, দেখেন একদম নতুন আপু, একদম নতুন, মাত্র আসছে কারখানা থেকে রেডি হয়ে, ঠিক আছে?
ভাই আমার কাহিনীটা হইছে, আমি দেখাইতে বললাম এই জন্যই, আমি একটা বোরকা নিব আজকে, বুঝছেন?
বলেন। ও আপনার নেওয়ার নিয়ত আছে নাকি?
হ্যাঁ, তো এই জন্যই ভাবলাম অনেক আপনার দোকানে আসলে তো আমি কনফিউজড হয়ে যাই যে কোনটা রেখে কোনটা নিব।
আচ্ছা আচ্ছা,
এখন কথা হইলো কথা হইলো আমি একটা নিব, এখন এতগুলো তো নিতে পারবো না, যে কোনো একটা নিব।
সবই তো দেখেন না কত সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন আপনি এইটা দেখতে চাইলাম এই জন্যই যে ওইগুলা থেকে আবার এটা বেশি সুন্দর নাকি, বুঝছেন? তো দেখি আগে, দেন আমি হচ্ছে আপনার ডিসিশন দিতেছি।
এটা আচ্ছা কোনো সমস্যা নাই। আপনার হচ্ছে যে আমরা আজকে নিউ নিউ একদম দুইটা ফার্স্ট ক্লাস কালেকশন আছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে, রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে
তো আমরা আপু কোনটা দেখাবো আপনি বলেন, আপনাকে কোনটা দেখালে আপনার জন্য ভালো হবে আপু?
ভাই, ওইটাই দেখান, এইটা দেখান, এইটা।
ঠিক আছে, এটা দেখাবো নাকি যে এটা দেখাবো? এটা দেখাবো, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তবে দুইটার প্রাইসই কিন্তু আজকে সেম থাকবে, দুইটার প্রাইসই সেম থাকবে।
সেম থাকবে।
ভিউয়ার্সরা আজকে দেখি আইডিয়া করুক যে প্রাইসটা কত হইতে পারে মোমেন্ট ফ্যাশনের, ঠিক আছে?
প্রাইস কত হতে পারে? আচ্ছা ভিউয়ার যারা যারা লাইভে জয়েন হয়েছেন আজকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে জাস্ট তিনজনকে ট্যাগ দিবেন কমেন্টে এসে।
এই যে দেখেন আপনাদের জন্য দেখাচ্ছি। হ্যাঁ, তিনজনকে ট্যাগ দিবেন, বলে দিবেন অল ডান, এবং আমাদের হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবেন যে অল ডান আমার, ঠিক আছে?
ওকে
আপনাকে আমরা পুরস্কার করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন, দেখাই দিলাম আপু, এই যে দেখেন কত সুন্দর, একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা ভাই রে ভাই, এটা কি দেখাইলেন ভাই? আমি এটাই নিব ভাই, আপনি আমি অ্যাডভান্স করে দিচ্ছি।
এটাই নেবেন, ঠিক আছে? অ্যাডভান্স করা লাগবে না আপু, আপনি দেখেন আমার, আমরা কিন্তু বোরকার কোনো অ্যাডভান্স নেই না, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন, বোরকার টাকা আপনার বোরকা যখন চলে যাবে বোরকা দেখে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু যেহেতু সরাসরি নেবেন, সরাসরি নিলে আপনি ফুল টাকা দিয়ে নেবেন, ঠিক আছে?
ভাই, ভাই এখন কথা সেটা না, এটা আবার বুক হয়ে যাবে, এটা বুক হয়ে যেতে আবার টাইম লাগবে না, কারণ আপনার মানুষ অনেক ভালোবাসে।
হ্যাঁ জি জি।
সো আমি আপনার টাকা দিতেছি ভাই, এই বোরকাটা আমার লাগবে, ধরেন
এত টাকা দিচ্ছেন কেন আপু? আপনি তো অনেক টাকা নিয়ে আসছেন আমার এখানে।
ভাই, এটা কত? তিন ভাই বেশি দেই নাই তো, তিন হাজার।
এত টাকা লাগবে না, তিন হাজার লাগবে না আপু, এত এত টাকা দিয়ে আমরা বোরকা Moment fashion আজ পর্যন্ত তিন হাজার টাকার কোনো বোরকা পাইছেন?
মানে এই বোরকা তিন হাজার।
আপনি দেখেন, আগে ব্যাখ্যাটা দেই তারপর আপনি আমার টাকা দেন, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন এত সুন্দর নেক পোর্শন থেকে শুরু করে খুব এই পাথরটা কিন্তু আপনার মাল্টি কালার, ঠিক আছে?
আচ্ছা, দেখেন মাল্টি কালার shine দিচ্ছে
এই পাথরটা কিন্তু হোয়াইটের মধ্যে multi colour, মাল্টি কালার শাইন দিচ্ছে কিন্তু আপনি আপনি সরাসরি বুঝতে পারতেছেন, আমি জানি না বোঝা যাচ্ছে কিনা ভিডিওতে, এটা মাল্টি কালার শাইন দিচ্ছে।
একদম।
শোল্ডারের দুই সাইডটা দিয়ে দেখেন কত সুন্দর করে কাজ করছি।
দেখেন কত সুন্দর স্টোন ওয়ার্কটা আছে।
এই যে দেখেন পিছনেও কিন্তু এই কাজটা আছে, ব্যাক সাইডে এটা আছে, এটা সামনে পিছনে দুই সাইডেই ব্যাক সাইডে থাকবে।
ওকে, ব্যাক সাইডেও থাকছে। ওকে ওকে,
এরপরে উপর থেকে আপনি দেখেন কত সুন্দর, এবং আমাদের কিন্তু অলওয়েজ আমরা এই যে পাথরের ওয়ারেন্টি দিয়ে থাকি, ঠিক আছে?
দেখেন ঘষা ঘষা যেভাবে দেখান,
অলওয়েজ সাউন্ড দেখছেন কত জোরে সাউন্ড হইতেছে, একদম ফার্স্ট ক্লাস লাগবে।
দেখেন
এরপরে আপনার দেখেন উপর থেকে এটার কাটিংটা দেখেন আপনি কত সুন্দর করে, এটা কিন্তু অনলাইনে হিট, প্রচুর ভাইরাল একটা ডিজাইন বর্তমানে বিভিন্ন জায়গায়।
এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর। ওকে,
আপনার তিন হাজার টাকা যে আপনি দিচ্ছেন, আপনার আইডিয়াটা ঠিক আছে, তিন সাড়ে তিন চার আড়াই হাজারও সেল করতেছে, বিভিন্ন জায়গায় এক এক দামে সেল করতেছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা আপনি দেখেন যে এখানে কিন্তু একটা কত সুন্দর করে কাটিং সিস্টেম করে দেওয়া আছে। দেখেন ক্লোজলি আমরা যদি দেখাই, এই যে দেখেন এখান থেকে, এই যে দেখেন, এই যে দেখেন এই কত সুন্দর কাটিং হয়ে ক্রস ডিজাইন, ঠিক আছে?
কি সুন্দর ভাই রে ভাই, প্রেমে পড়ে গেলাম বোরকাটার। ডাবল লেয়ার করা আছে।
একদম ডাবল লেয়ার করা ফোর পার্ট বোরকা, এই যে এটা কিন্তু ফোর পার্ট বোরকা, এটা কিন্তু ফোর পার্ট বোরকা।
ওকে ওকে,
এবং নিচেও কিন্তু আপনার প্যানেলে খুব সুন্দর করে চিকুন করে আমরা চিকুন করে আমরা একটা কাজ দিয়ে দিচ্ছি, স্টোন ওয়ার্ক করে দিচ্ছি যাতে এটা সুন্দর লাগে।
দেখেন প্যানেলটাতেও কিন্তু চিকন করে একটা, একদম একদম
এবং শুধু এটাই না, এই বোরকাটার কিন্তু আপনার হাতার মধ্যেও আছে কাজ, দেখছেন কত ভরপুর গর্জিয়াস কাজ।
দেখেন খুবই সুন্দর।
এই হাতায় যে কাজটা থাকবে এত ভারী কাজ, এই সেম কাজটাই কিন্তু আপনার ওড়নায় দেওয়া আছে। এই যে দেখেন ওড়নায় কত ভারী করে কাজ দিচ্ছে, এই যে দেখেন কত বড়, ঠিক আছে, বিশাল বড়।
ওকে ওকে, দেখেন ফুল কভারেজ একটা হিজাব কিন্তু এটা বিশাল বড়। ওকে ওকে,
এবং দেখেন আপনার ফুল সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে দেওয়া আছে।
আচ্ছা
এত সুন্দর একটা ফোর পার্টের বোরকা আপনি আপনার হচ্ছে যে যদি মার্কেট থেকে নিতে যান, ঠিক আছে, এটাই যদি মার্কেট থেকে নিতে যান, আপনার এই যে যে পরিমাণ টাকা আপনি দিচ্ছেন এই পরিমাণ টাকাই লাগবে।
ভাই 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 এটাই আমার লাগবে, নেন টাকা নেন, এইটাই আমার লাগবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন আপনার জন্য আপু, শুধুমাত্র আপনার জন্য আমি এত টাকা নিব না, এক দুই তিন, এই তিনটা দিলেই হবে, তিনটা দিলেই হবে আপু আপনার জন্য, ঠিক আছে?
ভাই তিনটাতে হবে? ভাই আমার জন্য হইলে তো হবে না, আপনার আমার ভিউয়ার্সদের জন্য তো হইতে হবে ভাই এটা।
এই তো দিল, এই তো দিলেন আর একটা মুসিবতে ফালায় আপু। আপনার জন্য কেনা দামে দিতে পারি, কিন্তু সবার জন্য কি কেনা দামে দিলে আমার পোষাবে?
না না ভাই লাগবে লাগবে ভাই, দু একটা লাইভে দিলে কিছু হয় না।
আরে নতুন আইটেম আপু, তাই যে আচ্ছা ঠিক আছে যান, আজকে শুধুমাত্র আপনার জন্য কিন্তু আপনার উসিলা হিসাবে কিন্তু আজকে সব ভিউয়ার্সদের জন্য এই বোরকাটার দাম মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
আমি জানি না এই বোরকাটা আমি ধরছি পরে কেমন লাগছে, এই বোরকাটা যখন আপনি পরবেন আপনার কাছে ফার্স্ট ক্লাস লাগবে, ফার্স্ট ক্লাস, ঠিক আছে,
ওকে, সুপার সুপার, একদম যেই টোনের মানুষই পড়ুক না কেন একদম পারফেক্ট লাগবে।
একদম পারফেক্ট লাগবে। তাছাড়াও মনে করেন যখন আমি বোরকাটা আপনি দেখেন, আমি যখন এটার স্ট্যান্ড করব, স্ট্যান্ডে দিলে দেখেন বোরকাটা কেমন দেখা যায়, আমি দেখাই আপনাকে, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা দেখি। ওকে, শেয়ার কি হচ্ছে আজকে? শেয়ার আর হচ্ছে কমেন্ট, আর তিনজনকে কমেন্টে এসে ট্যাগ দিলেই কিন্তু পাঁচশো টাকা ক্যাশ পাবেন।
একদম লাইভে দিয়ে দিব, একদম পাঁচশো টাকা লাইভে ক্যাশ দিয়ে দিব।
লাইভ ঘোষণা করে দিব।
জাস্ট লাইক করবেন ভিডিওটা, শেয়ার করবেন, কমেন্টে এসে তিনজন প্রিয় মানুষকে মেনশন করবেন।
ওকে,
এখন দেখেন কেমন লাগতেছে, ফার্স্ট ক্লাস, ঠিক আছে, super duper hit collection.
দেখেন মানে super super damn beautiful. Okay,
মাত্র মাত্র পাচ্ছেন কত?
অনলি পনেরোশো টাকায় এত সুন্দর একটা মাল্টি কালার আপনার পাথরের উইথ হিজাব সহ, যে হিজাবে কিন্তু খুব সুন্দর কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর কাজ করে দেওয়া আছে।
মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন এই বোরকাটা উইথ হিজাব, খুব সুন্দর কাজ আছে। ওকে
এত একটা সুন্দর বোরকা পাচ্ছেন মাত্র আপু পনেরোশো টাকায়, ঠিক আছে?
ওকে ওকে
যেহেতু দেখাই ফেলছি, এটা আপনি নিছেন কিন্তু, ঠিক আছে? যাওয়ার সময় দিয়ে দিব আপনাকে প্যাকেট করে।
আচ্ছা, ওকে ওকে
তাহলে নতুন আরো একটা আছে, ওইটাও আপনারা দেখিয়ে দিই, যেহেতু ভিউয়ার্সরাও আছেন।
ওকে
এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ডাবল পার্টের।
মানে অনেক, এটা হচ্ছে যে আপনার সেম ফোর পার্টের বোরকা। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ফোর পার্টের বোরকা।
হুম হুম হুম
এটাও আপনার খেয়াল করে দেখেন আপনি, উপর থেকে একদম নিত্য নতুন ডিজাইন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু পাথরের কাজ করা, সম্পূর্ণ পাথরের কাজ করা।
একদম পাথরের কাজ করা আছে, অনেক সুন্দর।
অনেকে আছে যে সবসময় বলে সিম্পলের মধ্যে গর্জিয়াস, আমরা এর আগে একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস বোরকা আনছি, ওইটা আমাদের এখনো অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
ওইটা হচ্ছে যে সবাই অনেক চাহিদা, ওইটার কারণেই কিন্তু মূলত আমাদের এই বোরকাটা করা হয়েছে।
ওকে
এটার হাতার পোর্শনটা দেখেন আপনি, হাতায় কিন্তু এখানেও পাথরের কাজ করে দেওয়া আছে, আবার নিচেও কাজ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
সেম ভাবে দুই হাতাই থাকতেছে, একদম নেক থেকে একদম ঘাড় থেকে একদম নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে, ঠিক আছে?
ওকে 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 দারুন।
এটার মধ্যে খরচ একটু বেশি পড়লেও আপনাদের জন্য সেম প্রাইসই রাখবো, মাত্র মাত্র আপনার পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা ওড়না সহ, ঠিক আছে?
হুম আহারে, গত ঈদে এটা নিয়েছি ষোলোশো টাকা, ইস শিট, একশো টাকা লস।
একশো টাকা লস, ঠিক আছে? এবং আমি জানি না আপনারা অন্যান্য জায়গায় কোন কাপড় পাচ্ছেন, অনেকে আছে কিন্তু আপনার দুবাই চেরি কাপড়টা দেয় না, ডাবল জর্জেট বা জর্জেট কাপড় দিয়ে দেয়, আমরা কিন্তু এই কাজটা করি না।
ওকে হুম হুম হুম
আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, দুবাই চেরি কাপড় থাকবে কিন্তু, ঠিক আছে?
ওকে ওকে ওকে
এখন রেগুলার ইউজের জন্য কিছু বোরকা দেখাই দিচ্ছি, পরে আবার পার্টি বোরকা দেখাবো,
ফারজান আক্তার মিমা আপু লিখেছে কাপ্তান বোরকা দেখান, দেখাবো, ওয়েট করেন, কানেক্ট থাকেন।
ঠিক আছে? সবই দেখাবো ইনশাল্লাহ। এবং যারা যারা জয়েন করতেছেন বারবার বলি, আজকের লাইভে কিন্তু পাঁচশো টাকা ক্যাশ দেওয়া হবে। লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, একটা লাইক দিয়ে দেন বা লাভ রিয়েক্ট দিয়ে দেন, তিনজন প্রিয় মানুষকে আপনি মেনশন করে দেন, পাঁচশো টাকা কিন্তু থাকতেছে একদম ক্যাশ।
পাঁচশো টাকা কিন্তু আজকে পেয়ে যাবেন যাবেন যাবেন।
সবসময় তো বোরকা দেই, আজকে দিয়ে দেবো লাইভে একদম ক্যাশ দিয়ে দিব।
ওকে ক্যাশ পাবেন। ওকে
এই যে দেখেন কত সুন্দর প্রিন্টের বোরকা, উপর গাউন হিসাবে, ড্রেস হিসাবে, এবং এইসব প্রিন্টগুলো আপনি কিন্তু এই গরমের মধ্যে খুবই কমফোর্টেবল থাকে, এগুলো পরে খুব মজা পাবেন।
দেখেন এগুলো কিন্তু আপনার নর্মাল গাউন হিসেবেও পরতে পারেন, একদম
উপর থেকে দেখেন নিচ পর্যন্ত কুচি সিস্টেম করে দেওয়া আছে এবং সাথে একটা ফিতা পাবেন, ঠিক আছে?
কুচি সিস্টেমটা আছে, দারুণ
দুবাই চেরি কাপড়েরই কিন্তু আপনি একটা বেল্ট পাচ্ছেন। প্রাইস রাখতেছি অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
ফিটিং করার জন্য। ওকে অনলি আটশো টাকা।
এরপরে দেখেন এই বোরকা সারা বছরই চলে, ঠিক আছে?
লাইক শেয়ার কমেন্ট মেনশন করে জাস্ট লিখবেন অল ডান, অল ডান লিখে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফার্স্ট নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট আপনারা লিখবেন যে অল ডান, হোয়াটসঅ্যাপে গিয়ে অল ডান লিখবেন তাহলে হবে।
ঠিক আছে, অল ডান, তাইলে হবে।
ওকে
বুকে কুচির বোরকা অনেকে মেক্সি কুচি বলে, সামনে কুচি, পিছনে কুচি, হাতায় কুচি, এটা দেখানোর কিছু নাই।
হুম হুম হাতায় কুচি আছে। ওকে
এটা আমাদের রানিং একটা প্রোডাক্ট, অল বয়স, সব বয়সের মানুষই পরে, এটা অল এইজের মানুষই পরে।
একদম
দাম মাত্র সাতশো তিরিশ টাকা, মাত্র সাতশো তিরিশ টাকা।
মাত্র সাতশো তিরিশ টাকা। ওয়াও ওকে
এরপরে দেখেন আপনার প্রিন্টের মধ্যে আরো একটা কালেকশন, ফার্স্ট ক্লাস কালেকশন। এই কালেকশনটা আমাদের huge huge running, huge running.
দেখেন প্রিন্টটা কি সুন্দর এটা, তাই না?
সামনে দিয়ে যে ফিতা থাকতেছে, চাইলে টাইট লুজ করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে হুম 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 হুম
এটার দাম রাখতেছি আমরা মাত্র আটশো টাকা।
ওকে ওকে হুম হুম হুম
দুবাই চেরি কাপড় প্রিন্টের সহ, এবং এই প্রিন্টগুলো কিন্তু খুব দামি, চেরি কাপড়ের থেকেও দামি হয় এই প্রিন্টগুলো।
ওকে আচ্ছা
চাইলে আপনারা নিয়ে দেখতে পারবেন, ঠিক আছে? কথায় বিশ্বাস না করে আপনারা আগে দেখেননি, আমাদের পেজে হিউজ পরিমাণ রিভিউ আছে।
হুম
আপনার ছেলে রিভিউ দেখে মাল নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কালার আছে এটার মধ্যে।
ওকে দেখেন,
দেখেন সামনে হাতাটা যে থাকবে, এখানে যে সাইডে দিয়ে আপনার চেরি কাপড়ের যে পাইপেনটা দেওয়া আছে ওইটাই কিন্তু আপনার হাতার মধ্যে দেওয়া থাকবে।
হুম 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 হাতার মধ্যে দেয়া আছে।
হাতা এলাস্টিক সিস্টেম করে দেওয়া আছে। প্রাইস রাখতেছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা আপু, একদম মুড়ির দামে আপু, মুড়ির পানির দামে এগুলো এসব বোরকা পাওয়া যায় না, একদম ইনটেক পাইতেছেন আপনারা, একদম অরিজিনাল খাঁটি জিনিস, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
ওকে, মাত্র আটশো টাকা। ওকে, একদম। ওকে, মাত্র আটশো টাকা। ওকে ওকে ওকে, দারুন।
মোটামুটি অনেক বোরকারই কিন্তু আমাদের কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কিন্তু কালারগুলো আপনাদের দেখায় দিব।
ওকে,
এছাড়াও নিউ নিউ অনেক অনেক কালেকশন আছে, আপনারা জাস্ট যারা সব বোরকার ছবি দেখতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বললেই হবে যে সব সকল বোরকার ছবিগুলো দেন, আমাদের মডারেটররা আছে, আপনাকে ইনশাল্লাহ রিপ্লাই করে দিবে।
হুম হুম ওকে ওকে, মাত্র সাতশো তিরিশ টাকা।
মাত্র সাতশো তিরিশ টাকা, মাত্র সাতশো তিরিশ টাকা। যারা নতুন করে জয়েন হয়েছেন তাদের জন্য আবার বলি, আজকে কিন্তু পাঁচশো টাকা ক্যাশ জেতার সুযোগ আছে।
ওকে
জাস্ট লাইভটা শেয়ার করে দেন, একটা লাভ রিয়েক্ট দিয়ে দেন এবং তিনজন প্রিয় মানুষকে মেনশন করে দেন কমেন্টে, ঠিক আছে?
ভাই, একটা ইয়ে ছিল, একটা রিকোয়েস্ট ছিল, যারা লাইভ চলাকালীন অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে হবে, রাজি কিনা বলেন?
বলেন। জি আপু। না, এটা হচ্ছে যে আপু আমরা পারি না সত্যি বলতে। কেন পারি না আমরা আপু, তার কারণটা হচ্ছে কি আমাদের লাভ কিন্তু খুব সীমিত থাকে। একটা সাতশো তিরিশ টাকা দামের বোরকা সেল করলে আমাদের পঁচিশ থেকে তিরিশ ঊর্ধ্বে গেলে পঁয়ত্রিশ টাকা প্রফিট থাকে।
হুম, হ্যাঁ
সো আপু আশি টাকা ডেলিভারি চার্জ দিয়ে উল্টা লস করে মাল বেচতে হবে, ঠিক আছে?
ভাই, অলরেডি পনেরো মিনিট হয়ে গেছে, আর পনেরো মিনিটের জন্য এটা ফ্রি দিতেই পারেন আপনি, এটা না দিলে হয় না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তবে কিছু কিছু প্রোডাক্টটা তাহলে আমি আজকে দিয়ে দিব, যেহেতু আপনি করছেন বলছেন, কিছু কিছু প্রোডাক্ট আমি বলে দিব যে এই প্রোডাক্টগুলোতে আপনারা যারা লাইভের মাধ্যমে অর্ডার করে ফেলবেন লাইভের মধ্যেই তারা হচ্ছে যে ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
মানে স্টিল এই লাইভটা শেষ হওয়া পর্যন্ত যারা অর্ডার করবে শুধুমাত্র তাদের জন্য।
হ্যাঁ, এছাড়াও দেখেন আপু আমাদের কাছে কিন্তু skirt, Malaysian skirt system new, ঠিক আছে, কন্টেস্ট স্কার্ট সিস্টেমের কিন্তু আপনার বোরকা চলে আসছে, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
হুম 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 ওকে ওকে,
এরপরে দেখেন আনজার বোরকা, এটা হচ্ছে যে আপনার মাত্র সাতশো তিরিশ টাকা।
মাত্র সাতশো তিরিশ টাকা।
এরপরে দেখেন এই যে প্যান কার্ডের, এটা খুব ভাইরাল বর্তমানে নেটে, বিভিন্ন জায়গায় বাইশশো পঁচিশশো পনেরোশো ষোলোশো টাকা সেল করতেছে, ঠিক আছে।
হুম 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 ওকে,
উপরের পার্ট এবং নিচেরটা প্যান্ট সিস্টেম তৈরি করাই আছে।
আচ্ছা,
উপরের পার্টের লম্বাও আপনার তেতাল্লিশ ইঞ্চি, নিচের পার্টের লম্বা তেতাল্লিশ ইঞ্চি, দাম রাখতেছি মাত্র এক হাজার পঞ্চাশ।
ওকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এরপরে দেখেন চেন সিস্টেম, গলায় চেন থাকবে, চেন নিয়ে যতই তৃতীয় বিশ্বযুদ্ধ করলো চেন ছিড়বে না ইনশাল্লাহ।
ওকে ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ একটা বোরকা, এটা আলগা করে একটা আপনার কাপড় দিয়ে দেওয়া হয়েছে, কুচি করে ডিজাইন করে দেওয়া হয়েছে।
ডিজাইনের জন্য জাস্ট। ওকে, মাত্র এক হাজার টাকা।
প্রাইস রাখতেছি মাত্র এক হাজার আটশো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন চায়না লিলেন, গরমের আরাম আপু, ঠিক আছে। এটা আপনি ড্রেস হিসাবে বলেন, বোরখা হিসাবে বলেন, দুই হিসাবে আপনি ইউজ করতে পারবেন।
একদম ইউজ করা যাবে।
এটা কিন্তু আপনার উপরেরটা শর্ট আবায়া সিস্টেম বলা যায়, নিচেরটা প্যান কার্ড দেওয়া আছে, তিনটা কালার কম্বিনেশন আছে।
হুম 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 ওকে,
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কালারগুলো দেখাই দিব। প্রাইস রাখতেছি অনলি এগারোশো টাকা, ঠিক আছে।
অনলি এগারোশো টাকা। ওকে
এছাড়া আমাদের রেগুলার অনেক আইটেম আছে, আপনারা যদি চান ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা দেখতে পারবেন। এবং সাথে সাথে আপনার আপনাদেরকে আমাদের যে রেগুলার পার্টি বোরকাগুলো আছে, ঠিক আছে, পার্টি বোরকাগুলো দেখাই দিচ্ছি।
ওকে, দেখেন কি সুন্দর, একদম।
ফার্স্ট ক্লাস একটা বোরকা, এই বোরকাগুলো আপনার কিন্তু ওড়না সহ থাকতেছে, ওড়না সহ থাকতেছে।
ওকে,
এই বোরকাটা যারা আজকে লাইভের মধ্যে অর্ডার করে ফেলবেন তাদের জন্য সারা বাংলাদেশে delivery charge free.
Okay okay ওকে ওকে আচ্ছা ওকে
ঠিক আছে, আপনার কথাই শুধুমাত্র দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালারগুলো কিন্তু দেখাই দিব আপনাদেরকে।
আচ্ছা ওকে দেখেন এই বোরকাটা যে লাইভ চলাকালীন অর্ডার করবেন সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি,
এই যে এটার মধ্যে দেখেন, এই যে কালার আছে, নতুন পিএস কালার, সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়।
অর্থাৎ আপনি যদি লাইভের মধ্যে অর্ডার করেন, ঢাকার মধ্যে অ্যাড্রেস হলে আপনার এটার দাম আসতেছে চোদ্দোশো বিশ, ঢাকার বাইরে হলে মাত্র তেরোশো পঞ্চাশ, ওড়না সহ।
ওকে হ্যাঁ আচ্ছা, হায় রে আল্লাহ ভাই, আপনার লস করাই দিলাম না তো?
ঠিক আছে, আপনি আজকে বহুত লস করে দিয়েছেন, আপনি আর কথাই করেন না। ঠিক আছে, এটার দাম পড়তেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন এমসি পাথরের, এটা কিন্তু দেখেন সম্পূর্ণটা কাজ করা, সম্পূর্ণ বিভিন্ন ডিজাইনের মাল্টি কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ কালার চেঞ্জ হবে, দিন রাত চব্বিশ ঘন্টা আলো নাই অন্ধকার নাই, সব সময় আপনার কালার চেঞ্জ হবে।
ওকে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের পাথর আছে, ছোট বড় মাল্টি কালার, একদম মাল্টি কালার কিন্তু শাইনিং দিচ্ছে,
রাউন্ড দিয়ে এই মাথা থেকে শুরু করে আপনার এই মাথা পর্যন্ত সম্পূর্ণটা আপনি পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
হিউজ ঘের, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
ঠিক আছে, এটার মধ্যে এই যে কালার দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর কালার, এই যে দেখেন কত সুন্দর কালার, এই যে দেখেন কত সুন্দর কালার পাচ্ছেন।
ওকে কত সুন্দর কালার দেখেন। ওকে ওকে আচ্ছা
এরপরে দেখেন আপনি আমাদের কাছে পাচ্ছেন, এটা আমরা নাম দিচ্ছি রিং আবায়া। ঠিক আছে, এটাও কিন্তু আপনি ওড়না সহ পাবেন আপু মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, রিং আবায়া, ওকে হুম, মাত্র বারোশো টাকায়।
একটা হিজাব সহ পাবেন, হিজাবের এক সাইডে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা থাকতেছে এবং এই পাথর নিয়ে কিন্তু আপনার টেনশন করার কোনো কারণ নাই।
ওকে স্টোন ওয়ার্ক আছে। ওকে আচ্ছা
অনেকে আছে ভয় পায় যে পাথর পড়ে যাবে কিনা, এরকম কোনো নিশ্চিন্তে থাকতে পারেন বোরকা কিনলে।
হুম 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 ওকে মাত্র বারোশো টাকা।
মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ওকে ওয়াও,
এরপরে দেখেন কত সুন্দর, মানে ফার্স্ট ক্লাস লাগে এই আবায়াটা, একদম সিম্পলের মধ্যে হিউজ পরিমাণ চলে আমাদের।
দেখেন কি সুন্দর, তাই না? ওয়াও একদম।
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এবং এটার মধ্যে কালার দেখেন আপু কত সুন্দর সুন্দর চমৎকার চারটা কালার নিয়ে আসছি আমরা এটার মধ্যে।
আচ্ছা ওকে ওকে হুম হুম হুম
এটা হচ্ছে আপনার লেমন কালার, তারপরে আপনার থাকতেছে ব্ল্যাক কালার, ব্ল্যাক থাকবে না তা কি আর হয়, ব্ল্যাক অবশ্যই লাগবে।
ঝিনুক আপু কমেন্ট করেছে, আপু এত কমেন্ট করি একটাও পড়ো না কেন? এই তো আপু পড়ে দিলাম, আসলে অনেক কমেন্ট আসে তো।
ঠিক আছে, এরপরে হচ্ছে যে দেখেন আমাদের দোকানের সবচেয়ে রানিং একটা আবায়া, এটার দামও সবচেয়ে বেশি, রানিংও সবচেয়ে বেশি।
ওকে হুম খুব সুন্দর, অনেক অনেক কাজ, গর্জিয়াস কাজ।
ঠিক আছে, অনেক কাজ, অনেক গর্জিয়াস, বিভিন্ন জায়গায় বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, আটত্রিশশো এরকম দামে সেল হচ্ছে, বাট আমরা দিয়ে দিচ্ছি অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
হুম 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 অনলি একুশশো টাকা।
ওড়না সহ পাবেন, সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স থাকবে।
ওকে
এটা কিন্তু ফোর পার্ট আবায়া পাচ্ছেন।
আচ্ছা ফোর পার্টের আবায়া।
ঠিক আছে, একটু আসেন, অনেকে আসে বলতেছে পাথর উঠবে উঠবে না, মুখে বলতেছে, একটু ঘষা দেখায় দিই আপনাদেরকে।
আচ্ছা হুম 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 আচ্ছা দেখেন পাথর কিন্তু উঠছে না,
ঠিক আছে, এই যে দেখেন, যেই ডলা দিছি আপু, যদি উঠার কাজ হইতো সব উঠা যেত গা।
উঠে যাই তো একদম তাই।
এর থেকে তো আর বেশি মানে ই করবেন না, ঠিক আছে, এর থেকে বেশি জোরে ওয়াশও করবেন না।
না সেইটাই, না না অবশ্যই না।
এটার মধ্যে দেখেন কালার আছে আপনার কয়টা, ঠিক আছে, black colour, sea green colour এবং আছে এটার মধ্যে আপনার জাম কালারটা আছে, জাম কালারটা আছে।
ব্ল্যাক কালার, sea green colour, জাম কালারটা আছে,
প্রাইস রাখতেছি অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
অনলি একুশশো টাকা।
ঠিক আছে, এরপরে দেখেন আপনাদের জন্য একদম রেগুলার ইউজের জন্য এই বোরকাটা আমার পার্সোনালি খুবই পছন্দ লাগে।
ওকে
সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস চান, খুবই সুন্দর।
খুবই সুন্দর, নিচের কাজটা খুব সুন্দর
সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস চান, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সিম্পল আপনার কাজটা কিন্তু চলে গেছে।
একদম,
হাতার মধ্যে একটা গর্জিয়াস এবং নিচে একটু গর্জিয়াস দেওয়া আছে।
কারেক্ট।
এটার মধ্যে দেখেন কালার আছে তিনটা, আপনার ব্ল্যাক কালার থাকতেছে, তারপরে আপনার এই যে সি গ্রিন কালার থাকতেছে, এবং আপনার থাকতেছে কলিজা কালার।
ওকে হুম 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 ওকে,
এই মোট কালার পাবেন তিনটা, একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স পাবেন।
কলিজা কালার,
দাম রাখবো মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
আমি যে দামটা বলতেছি আপনি বিভিন্ন জায়গায় যাচাই করবেন, ঠিক আছে?
ওকে
যাচাই করে আমাদের কাছে আইসেন ইনশাল্লাহ, দেখেন যে Moment fashion কমে নেয় নাকি বেশি নেয়।
ওকে, আচ্ছা, ওকে,
আমাদের যে কোটি সিস্টেম বোরকাগুলো আছে এর মধ্যে এই বোরকাটাই মানে পার্টি বোরকার মধ্যে এই কোটিটা কিন্তু আপনার ফুল কোটি, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটা কোটির সিস্টেম, ঠিক আছে?
হুম হুম হুম, একদম ফুল কোটি দেখাই যাচ্ছে, কারেক্ট, ফুল কট।
এটা আপনার দেখেন, এটা
চাইলে আপনি বোরকা ছাড়া অন্য কিছুর সাথেও ক্যারি করতে পারবেন।
হ্যাঁ আপনি দেখেন এই যে যদি চান এই গরমের মধ্যে কোটিটা পরবেন না বা পার্টি নাই, আপনি চাচ্ছেন যে শুধুমাত্র বোরকাটা ইউজ করার জন্য, বা ধরেন আপনার রেগুলার ইউজের জন্য যে বোরকা আছে ওইটা সামহাও আপনার যে কোনো ভাবেই হোক ওইটা আপনার ময়লা বা ওয়াশে দিতে হবে বা কোনো কারণে এটা ইউজ করতে পারতেছেন না, এখন আসছে তো পার্টি বোরকা, তাহলে করবেনটা কি?
হুম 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 হুম,
তখন তো কোনো কিছু করার উপায় থাকতেছে না।
না সেইটাই, আপনি
তখন আপনি চাইলে এই কোটিটা খুলে কিন্তু আপনি ইউজ করে ফেলে দিবেন, ঠিক আছে?
ইউ পড়তে পারবেন একদম।
ফেলে দিবেন বা একবারে ফেলে দিয়েন না, রেখে দিয়েন, পরে ইউজ করবেন। এই যে শুধু বোরকাটা চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, বোরকাটা কিন্তু
দেখেন একদম সিম্পলের মধ্যে নিচে কিন্তু আপনার পাথর দেওয়া আছে, সামনে এবং পিছনে কাজ আছে, এবং হাতাটার মধ্যে কত সুন্দর, এটার হাতাটা খুবই সুন্দর হবে, দেখছেন খুবই সুন্দর।
পাথর আছে, শোল্ডারেও আছে, একদম দেখেন। ওকে, দারুণ,
এবং ওড়নার মধ্যেও কিন্তু আপনার কাজ করে দেওয়া আছে, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
একদম সেম ডিজাইনটাই করা আছে,
প্রাইস রাখতেছি এক আপনার মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা। ওয়াও, ওকে, দেখেন কালার গুলো দেখেন কি সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর কালার, কালারগুলো ফার্স্ট ক্লাস কালার আপু। এই দেখেন কলিজা কালার, ঠিক আছে।
দেখেন
এরপরে এই যে দেখেন আরো একটা ব্ল্যাক, এই যে ব্ল্যাক দেখায় দিলাম, ঠিক আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে,
টোটাল আপনার দাম পড়তেছে মাত্র উনিশশো টাকা,
এই কালো বোরকাটা নিতে চাই অবশ্যই নিয়ে নেবেন, জাস্ট নিয়ে নেন।
ঠিক আছে। নিতে পারবেন আপু, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দেন।
ওকে,
এবং যারা যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদের জন্য বলতেছি, আজকে কিন্তু পাঁচশো টাকা ক্যাশ জেতার সুযোগ আছে। জাস্ট লাইভটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে তিনজন মানুষকে হচ্ছে যে আপনি বলে দিবেন, এটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিন, ঠিক আছে।
হুম হুম ওকে ওকে। ফাগুন মুন আপু লিখেছে, ভাইয়া দোকান থেকে আমি কালকে বোরকা নিয়েছি, কেমন হয়েছে?
এরপরে দেখেন,
লাইভ রিভিউ চাই। মুন আপু কেমন হয়েছে?
ঠিক আছে, আপনারা লাইভ রিভিউ দিয়ে দেন, কোনো সমস্যা নেই আমাদেরকে।
লাইভ রিভিউ চাই। ওকে,
আলহামদুলিল্লাহ আমাদের অনেক অনেক রিভিউ আছে, আপনাদের ভালোবাসা।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ভাইরাল আগুন বোরকা, এটা তো সবাই চিনে, সবাই চিনে, ঠিক আছে।
হুম হুম হুম, সবাই চিনে, অনেক জোস এটা,
এটা খুবই সুন্দর একটা বোরকা। আমি এটা কলিজা কালারের মধ্যে একটু ব্যাখ্যা করে দিই আপনাদেরকে। এই যে দেখেন, যারা ক্লোজ, যারা আজকে নতুন দেখতেছেন তাদের জন্য এটা কিন্তু আপনার একটা শর্ট কোটি থাকবে, শর্ট কোটি থাকবে, শর্ট কোটির হুম
একদম দেখেন। শর্ট কোটিটা হচ্ছে কিছু মানে কত ইঞ্চির মতো শর্ট হবে?
এটা আপনার ফুল থেকে আপনার মিনিমাম বারো ইঞ্চি বা আঠারো ইঞ্চি এরকম গ্যাপ থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এরপরে আপনার দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, আগুনের মতো দাউ দাউ করে জ্বলছে আপনার দুই পাশের পাথরগুলা।
একদম।
যতই ডলেন ঘষেন, এত বেশি পাথর দেখে ভয় পাওয়ার কারণ নাই যে ভাই পাথর যদি উঠা যায় তাহলে তো দেখতে খারাপ দেখা যাবে, উঠলেই তো খারাপ দেখা যাবে, না উঠলে তো আর দেখা যাবে না।
আচ্ছা,
সো এটা রেখে দেন, ইনশাল্লাহ উঠবে না, নিশ্চিত থাকেন, ঠিক আছে।
ওকে, আজকে অর্ডার করলে কবে পাবে?
আমরা ঢাকার মধ্যে সর্বোচ্চ দুই থেকে তিন দিন, ঢাকার বাইরে চার থেকে পাঁচ দিন সময় নেই। সঠিক সাইজ অ্যাভেলেবেল থাকলে একদিনের মাথায় পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। যেহেতু নিজেরাই প্রস্তুত করি, সঠিক সাইজ অ্যাভেলেবেল না থাকলে আপনারা দুই দিন ওয়েট করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে ওকে, হুম হুম হুম, ওকে,
এটা আপনার এই যে দেখেন, যদি চান কেউ যে না আমি গরমের মধ্যে পরবো না, কোটিটা খুলে ফেলবো, ঠিক আছে, কোটিটা আপনি চাইলে খুলে ফেলতে পারবেন।
হুম হুম হুম,
কোটিটা খুলে আপনি শুধু ইনারটা ইউজ করবেন, ঠিক আছে, ইনারটা ইউজ করতে পারবেন, কারণ ইনারের মধ্যেও কিন্তু আমরা সম্পূর্ণ কাজ দিয়ে দিচ্ছি।
ওকে,
আপনি হাতাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা হাতা, এবং দেখেন আপনার যতই ডলেন ঘষেন এগুলা কিন্তু উঠবে না, এগুলো উঠবে না,
একদম দেখেন এটা হচ্ছে স্লিভসটা। হুম হুম মানে ইনার পার্টেও কিন্তু আপনার হিউজ কাজ থাকছে, আপনি চাইলে জাস্ট ইনারটাও আপনি রাফ ইউজ করতে পারেন।
রাফ ইউজ করতে পারবেন। দেখেন সামনে পিছনে প্যানেলে দুই সাইডে কাজ করে দেওয়া আছে। এবং এটা সবচেয়ে আকর্ষণীয় একটা যে বিষয়, আপনি যদি একটা চেরি কাপড়ের দুবাই চেরি কাপড়ের এরকম একটা দুই পাশে কাজ করা ওড়না নিতে চান, জাস্ট আপনার মিনিমাম চার থেকে পাঁচশো টাকা খরচ পড়বে।
একদম। হুম হুম হুম
তো এটার মধ্যে গর্জিয়াস কাজ করা আপনি কোটি পাচ্ছেন।
ওকে ওকে
এই যে দেখেন, এটা আপনি খেয়াল করে দেখেন, এটার মধ্যে আপনি কোটি পাচ্ছেন, বোরকা পাচ্ছেন, ভিতরে ইনারে কাজ করা সহ, সাথে হচ্ছে যে আপনি আবার ওড়না পাইতেছেন।
হুম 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 দেখেন।
দেখতেছেন কালার অনেকগুলো কিন্তু আছে।
ওকে ওকে
এতগুলো কালার সহ আমরা দাম রাখতেছি মাত্র মাত্র সতেরোশো টাকা, যেটা আনবিলিভেবল।
মাত্র সতেরোশো টাকায় আগুন বোরকা।
আগুন বোরকা, এই বোরকা আপনাকে এই দামে ইনশাল্লাহ আশা করি কেউ দিতে পারবে না।
ওকে আচ্ছা,
এছাড়া বর্তমানে আমাদের নতুন ভাইরাল আরেকটা কালেকশন হচ্ছে আপনার প্রজাপতি বোরকা।
প্রজাপতি বোরকা। আচ্ছা
প্রজাপতি বোরকা, এই বোরকাটা কিন্তু বর্তমানে খুবই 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 ভাইরাল,
একদম দেখেন খুব সুন্দর করে কিন্তু প্রজাপতির ওয়ার্কটা করা আছে।
একদম সম্পূর্ণ প্রজাপতির ওয়ার্ক করা। আপনারা দেখেন উপর থেকে, এবং এটার মধ্যে পাথর কাজ আরো বেশি গর্জিয়াস। এটা উপর থেকে নিচ পর্যন্ত আপনারা খেয়াল করে দেখছেন কত ঘন ফুলের কত সুন্দর কাজ দেওয়া আছে।
হুম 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 একদম
এরপর আপনার দুই সাইডে দেখেন প্রজাপতি, আহা কি সুন্দর করে উঠতেছে, মনে হয় উড়ে চলে যাবে, কিন্তু উড়ে যাবে না, ঠিক আছে।
খুব খুব সুন্দর।
এগুলো যতই ঢলেন ঘষেন উড়ার কোনো সিস্টেম নাই দুই পাশে।
ওকে
এবং কেউ যদি চান যে না আমি কোটিটা ইউজ করবো না, গরম লাগতেছে, আমি সিম্পল বোরকাটা ইউজ করে যেতে চাই, এই যে দেখেন সিম্পল ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা
আমরা কিন্তু এখানে কোনো কিপটামি না করে ডাবল, তাও আবার, ঠিক আছে, সিঙ্গেল থাকবে না, এখন কাপল হয়ে গেছে, ডাবল থাকবে, ঠিক আছে, কাপল থাকবে।
ওকে ইনার পার্টেও কিন্তু প্রজাপতি আছে দেখেন। একদম ওকে ওকে
নিচে আপনার এই যে প্যানেল সিস্টেম করে দেওয়া আছে, দুই পাশেই কাজ আছে, দুই পাশেই কাজ আছে।
খুবই সুন্দর, সুপার।
আমরা এই এটারও এটারও আপনার চারটা কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি।
এটার কয়টা কালার? আচ্ছা,
তার আগে ওড়নাটা দেখেন, দুই পাশেই কিন্তু আপনার কাজ করে দেওয়া আছে, ঠিক আছে।
ওনার কিন্তু দুই পাশে স্টোন ওয়ার্ক আছে,
ওড়নার কিন্তু দুই পাশে স্টোনার করে দেওয়া আছে। এটার মধ্যে আপনার চারটা কালার আছে আপু।
চারটা কালার আছে, olive, sea green,
এই যে দেখেন sea green colour আছে, olive colour আছে, এরপরে হচ্ছে যে আপনার কলিজা কালার আছে, এবং ব্ল্যাক কালার তো থাকবেই, ব্ল্যাক কালার তো থাকবেই, ঠিক আছে।
জাম কালার যেটা, আচ্ছা, আর ব্ল্যাক কালার। ওকে ওকে
এরপরে আমি আজকে যে প্রথমে দুইটা বোরকা দেখাইছিলাম আপনাদেরকে, আপনার জন্য এই দুইটা বোরকাতে কিন্তু আমি লাভ করতে পারি নাই আপু আজকে, ঠিক আছে।
হুম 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 <laughs>
একদম নতুন নিয়ে আসছি এই বোরকাটা। সত্যি বলতে সত্যি বলতে আমার প্রাইস দেওয়ার ইচ্ছা ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
কি সুন্দর বোরকা। আচ্ছা ওকে
আমার কস্টিংই যা পড়ছে আমি আপনার থেকে তাই চাইছি, কিন্তু লাইভের মধ্যে তো আপনি দিলেন সব শেষ করে।
আচ্ছা, পাইকারি বিক্রি করেন?
জি, আমাদের এটা মূলত পাইকারি দোকান। আপনার ঠিকানাটা হচ্ছে dhaka islampur পাইকারি মার্কেট, পাটুয়াটুলি রোড, মার্কেটের নাম babuli islampur complex, এটা নিচতলা, দোকান নাম্বার একাশি বিরাশি।
হুম হুম হুম
তো যারা যারা পাইকারি সেট সেট মাল নেবেন তাদের জন্য কিছুটা অবশ্যই ডিসকাউন্ট আছে।
ওকে ওকে
আপনারা মেসেজ দিয়ে বললেই হবে যে আমি পাইকারি নিব, সেট সেট মাল নিব কালার, ঠিক আছে।
ওকে মান্না ইসলাম আপু লিখেছে, আপু আমার কমেন্ট পড়ো না কেন? এই তো ডিয়ার পড়ে দিলাম।
ঠিক আছে, দেখছেন কত সুন্দর বোরকা।
ওকে খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই বোরকাগুলো যদি আপনি মার্কেট থেকে নিতে যান মিনিমাম মিনিমাম কস্ট আপনার পঁচিশশো টাকা। বাট দেখেন আমরা এত সুন্দর একটা বোরকা নিয়ে আসছি, এটা কিন্তু খুবই হিট অনলাইনে, অনলাইনে খুবই হিট ভাইরাল, অস্থির রকমের সুন্দর, অস্থির রকমের সুন্দর নইলে আপনি এটা চুজ করতেন না, আমি বলছি, ঠিক আছে।
পঁচিশশো টাকা লাগবে একদম। আর বোরকাটা কিন্তু অস্থির রকমের সুন্দর, এটা বলতেই হবে।
এটার দাম পাচ্ছেন আপু কত?
ওকে
মাত্র মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
মাত্র পনেরোশো টাকা।
এবং এগুলো একদমই নিউ কালেকশন আসছে, এটার মধ্যে এখনো কালার করা হয় নাই।
ওকে
সো ভিউয়ার্স যারা যারা আছেন কোন কোন কালারটা চান আমাদেরকে জানান যে কোন কোন কালারটা আপনাদের জন্য হলে ভালো হয়, আমরা ওই কালারগুলো আপনাদের জন্য করব।
হুম হুম
দাম রাখতেছি মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে।
একদম মাত্র পনেরোশো টাকা। ওকে ওকে,
এছাড়াও কিন্তু আপু আমাদের কাছে এমব্রয়ডারি বোরকা আছে, আর অন্যান্য অনেক আবায়া টাবায়া রেগুলার অনেক অনেক কালেকশন আছে।
অনেক বোরকা আছে, আসলে বোরকার অভাব নাই।
তো এত কালেকশন দেখালে লাইভটা অনেক বড় হয়ে যাবে, বড় করতেছি না। আজকে কিন্তু লাইভটা ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন তাদের জন্য বলে দিচ্ছি, আজকে লাইভটা শেয়ার করলেই কিন্তু পাঁচশো টাকা পুরস্কার জেতার সুযোগ আছে। পাঁচশো টাকা পেয়ে যাবেন আজকে লাইভের মধ্যে।
একদম।
একটু পাঁচশো টাকা দিয়ে দিব আপু, টাকাটা কি হারাই গেল না আছে, টাকা আছে, এই যে পাঁচশো টাকা দিয়ে দিব। কারা কারা এখনো শেয়ার করেন নাই, সময় দিচ্ছি আপু এক মিনিট।
আচ্ছা,
এর মধ্যে যারা যারা আছেন এখন লাইভটা শেয়ার করে দেন, লাইক করে দেন বা লাভ রিয়েক্ট দিয়ে দেন, আপনার প্রিয়জন তিনজন মানুষকে হচ্ছে যে মেনশন করে দেন। আমরা আজকে যে লাইভের মাধ্যমে একজনকে ঘোষণা করে দিব পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে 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 ওকে,
একজনকে পাঁচশো টাকা কিন্তু ঘোষণা করে দিব। এছাড়া আপু আমি একটা কথা সবসময় বলি যে Moment fashion একটা জিনিস মাথায় রাখবেন, অলওয়েজ কিন্তু আমরা রিজনেবল প্রাইসে বোরকা দিয়ে থাকি, অলওয়েজ রিজনেবল প্রাইসে আপনার বাংলাদেশ চ্যালেঞ্জ করে বোরকা দিয়ে থাকি আমরা ইনশাল্লাহ।
একদম।
এবং কাপড় নিয়ে কোনো কিছু নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। প্রবাসী ভাইরা যারা আছেন সরাসরি কেনাকাটা করতে পারেন, আপনারা অনলাইন দেখি বেশি কেনাকাটা করেন আপনার প্রিয়জনদের জন্য প্রয়োজনীয় জিনিস। তো নিশ্চিত থাকেন Moment fashion থেকে বোরকা নিলে অ্যাটলিস্ট আপনার লস হবে না।
হুম হুম হুম,
অ্যাটলিস্ট আপনার ওই চিন্তা করা লাগবে না যে বাজার থেকে কিনলে জিততাম না ঠকে গেলাম। আপনি হান্ড্রেড পার্সেন্ট জিতবেন ইনশাল্লাহ, এবং ভালো জিনিসটাই আপনার প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসটা প্রিয়জনকে আপনি চাইলে দিতে পারবেন, ঠিক আছে?
একদম।
ঠিক আছে আপু, লাইভে কি আমরা দিয়ে দিব এখনই? ঠিক আছে, ঠিক আছে, আমরা কিন্তু পাঁচশো টাকা আপু দিয়ে দিব চাইলে, ঠিক আছে?
দিয়ে দেন, দিয়ে দেন।
এই যে পাঁচশো টাকা কিন্তু ক্যাশ, এই ক্যাশ টাকাটাই কিন্তু আমরা দিয়ে দিব আপু।
আচ্ছা, ওকে, কে পাবে পাঁচশো টাকা? যারা এখনো শেয়ার করেননি ধুমায় শেয়ার করেন, সময় আর বেশি নাই, হয়তো তিরিশ সেকেন্ড বা এক মিনিট আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা, অনলাইনে নেয়ার ইয়েটা বলে দেন, সিস্টেমটা বলে দেন।
তিরিশ সেকেন্ড বা এক মিনিট পাবেন আপনারা। অনলাইনে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম হুম হুম,
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিলেই হবে। বোরকা যখন আপনার ঠিকানায় চলে যাবে, ডেলিভারি ম্যানের কাছ থেকে পার্সেল দেখে শুনে বুঝে তারপরে আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
ওকে ওকে
আপনাদের যেখানে দাম রাখতেছি আমরা এখনই কিন্তু ঘোষণা করে দিব কিছুক্ষণের মধ্যেই পাঁচশো টাকা।
ওকে,
অল এটা কিন্তু প্রমাণ অবশ্যই দিতে হবে যে আপনি তিনজনকে মেনশন করছেন কিনা, আপনি তিনজনকে আপনি লাভ রিয়েক্ট দিচ্ছেন কিনা, এবং সাথে হচ্ছে আপনি লাইভটা শেয়ার করছেন কিনা, ঠিক আছে?
একদম একদম।
যারা আমার ভালোবাসার মানুষগুলো আছে আমার লাইভটা প্রতিনিয়ত দেখে, শুধুমাত্র তাদের জন্যই কিন্তু এই এইটা রাখা হয়েছে। অনলি পাঁচশো টাকা জাস্ট সম্মানই আপনাদের জন্য, গরমের শরবত খাওয়ার জন্য। এবং বলে দিচ্ছি আজকে কিন্তু নতুন দুইটা কালেকশন দেখানো হয়েছিল, একদম নিউ দুইটা কালেকশন দেখানো হয়েছিল।
ওকে ওকে, নতুন দুইটা কালেকশন নতুন লঞ্চ করলো আজকে, সো দারুণ।
হ্যাঁ, একদম সম্পূর্ণ আপনার ভিডিওতেই কিন্তু নতুন এই কালেকশন দুইটা দেখানো হলো আজকে। সো যারা যারা নিতে চান এই কালেকশন দুইটা কিন্তু আপনার যে কোনো বয়সের মানুষ পড়তে পারবেন, পার্টিও ইউজ করতে পারবেন, রেগুলার ইউজও করতে পারবেন, কারণ কালেকশনটাই এমনভাবে তৈরি করা হয়েছে, ঠিক আছে?
ওকে ওকে, রেগুলার ইউজও করতে পারবেন একদম।
দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, তাও শুধুমাত্র আপনার জন্য।
ওকে ওকে ওকে, এখন হচ্ছে আমরা ঘোষণা করব
আপুকে সবাই একটা thanks দিয়ে দিন। আমরা ঘোষণা করে দিব কে সেই ভাগ্যবান বা ভাগ্যবতী।
লাকি লাকি ম্যান কে সে।
হ্যাঁ, লাকি ম্যান, এটা কি জানান জানাইছে সবাই হোয়াটসঅ্যাপে? এই কয়জন ঠিক আছে?
ওকে ওকে,
অনেকেই জানানো হয়েছে, অনেকেই জানাইছে, কিন্তু যারা যারা এখনো জানাইতে চান তাদের কিন্তু সময় আছে, আমি কিন্তু আবারও এটার মধ্যে রেখে দিব, সমস্যা নাই লিখে, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে, ইনস্ট্যান্ট চেক করেন, যদি না আসে আমরা এখন দিয়ে দিব।
হ্যাঁ আমরা কিন্তু দিয়ে দিব, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট চেক করতেছে আমাদের লোক, দিয়ে দিব আমরা, ঠিক আছে?
তানিয়া ইসলাম আপু লিখেছে আর অনলাইনে বোরকা অর্ডার করবো না। কেন আপু, কি হয়েছে বলেন তো?
কেন আপু কি হয়েছে বলেন? আমাদের থেকে নিয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, অবশ্যই পার্সোনালি দরকার হলে আমাকে জানাবেন, সমস্যা থাকলে অবশ্যই সমাধান আছে আপু।
আপনি বলতে পারেন এখনই। একদম
কিন্তু অন্য জায়গা থেকে নিয়ে ঠইকা আমাদের কাছে এসে যদি বলেন তাহলে খুব কষ্ট লাগে, সবাই তো আর এক না, এটা বুঝতে হবে, ঠিক আছে?
একদমই তাই।
এই যে আপু পাঁচশো টাকা ফ্রম Moment fashion, এই যে পাঁচশো টাকা ফ্রম Moment fashion, ঠিক আছে?
ওকে চলেন, ওকে ওকে, আচ্ছা চলেন দেখি আর কোনো মেসেজ আসছে?
আমরা কিন্তু দিয়ে দিব এখন। আর কেউ জানাইছে? ঠিক আছে, এই যে, ঠিক আছে, এই যে আমরা কিন্তু এই টাকা অলরেডি না বলার আগে ওইরা চলে যায় হাত থেকে, দেখছেন?
আসে নাই না? চলেন এই কয়জনের মধ্যেই দিয়ে দেন, দেখি কয়জনে কয়জনে দিল। আচ্ছা
ঠিক আছে আপু, আপনি একটা উঠায় নেন এখান থেকে, একটা অনেকেই দিছে, এখন উঠানোর সময় নেই, আমি লারা যারা দিতেছি, আপনি একটা উঠায় নেন এখান থেকে, একটা উঠায় নেন, ঠিক আছে?
কয়জনে দিল? আচ্ছা ওকে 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 ওকে,
শেয়ার তো অনেকেই করছে, নাম্বার নাম্বার থাকলে আপনি নাম্বার পুরাটা বললেন না, একটু রাইখা দেন রাইখা, ঠিক আছে?
দেখি কে কে সে। আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এই যে এই নাম্বার যার, উনি কিন্তু পাইছেন, আমরা কিছুক্ষণ পরেই ওনার সাথে যোগাযোগ করে ওনার টাকাটা ওনাকে দিয়ে দেবো।
আচ্ছা এইটা হচ্ছে <clears throat> হোয়াটসঅ্যাপে যারা নক দিয়েছিলেন অল ডান লিখে প্রুফ সহ তাদেরকেই কিন্তু দেয়া হয়েছে।
হুম,
ওকে,
অবশ্যই এটা প্রমাণ মেলানো হবে, তারপর দেওয়া হবে, ঠিক আছে? এছাড়াও আমাদের নিত্য নতুন যত কালেকশন আছে পেতে চাইলে আমাদের মোমেন্ট ফ্যাশনের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, অথবা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট মেসেজ করে বললেই হবে যে আপনার বোরকাগুলো সব দেখতে চাই, ইনশাল্লাহ দেখতে পারবেন আমাদের কাছে।
হুম হুম হুম, আচ্ছা এখন এটা কিভাবে বুঝবে কে পাইলো, কারণ নাম্বার তো আমরা দেখাচ্ছি না।
এই যে নাম্বার আমরা এই যে তিনটা পুরাটা দেখান যাবে না তো, ওটা ঠিক না আসলে প্রাইভেসি সিকিউরিটির জন্য, ঠিক আছে?
না না সেটা সেটা তো সেটা তো বুঝছি, কিন্তু এখন কিভাবে বুঝবে? তিনটা নাম্বার না দেখালে তো যারটা সে বুঝতেও পারবে না।
যেটা আমরা যে কল করে বলে দিব ভাই, এতগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা নাম্বার মিলাই দিছি, সাতটা নাম্বার তো মিলবে না, ঠিক আছে?
<laughs> একটা নাম্বার ভুলের জন্য কিন্তু হয় ভাই।
আচ্ছা এই যে আর আরো এই যে দুইটা নাম্বার বাদ দিয়ে এই কয়টা বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নাই, যারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন তাদেরকে ওনাদের পক্ষ থেকে কিন্তু জানানো হবে যে আপনি গিফটটা পেয়েছেন।
হ্যাঁ আমাদের পক্ষ থেকে আমরা বলে দিব আপু।
ওকে
এই এইসব ক্ষেত্রে Moment fashion কখনো লুকোচুরি করে না, আমাদের বোরকার গিফটের যে আপডেটগুলো আমরা প্রতিনিয়ত আমাদের পেজে দিয়ে দিই, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা ওকে, দারুন। সো আপনি পেয়ে গেলেন আজকে পাঁচশো টাকা ক্যাশ। আচ্ছা অনেকে কমেন্ট করেছে, অনেকেই বলে দেয় না, দেয় না, সবসময় দেয়
ক্যাশ নগদ পাঁচশো টাকা ক্যাশ, ঠিক আছে? আমরা লাইভে দিয়ে দিই, আমরা আমরা লাইভে দিয়ে দিই, সবসময় দিয়ে দিই, ঠিক আছে?
একদম। ওকে ওকে, সো লাইভটা আমরা শেষ করে দিচ্ছি নাকি বলেন আপনি আর কিছু দেখাবেন?
জি আজকে আজকে এই পর্যন্তই থাকুক, শুধু এতটুকুই বলতে চাই, মানে নতুন একটা কালেকশন চলে আসছে এত কম দামে, তাও আপনার জন্য আপু, নইলে এটা আমরা দাম দিতাম ষোলোশো পঞ্চাশ, কিন্তু আপনার জন্যই দেওয়া হয়েছে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
এটাও পনেরোশো, এটাও পনেরোশো।
আর নুসরাত জাহান আপু লিখেছে লাস্ট যে দুইটা লাস্ট বোরকার দুইটা যে কালার দেখেছেন অন্য কোনো কালার আছে?
এটার মধ্যে একদমই নিউ কালেকশন আপু, এখনো কালার করা হয় না, তবে আপনি যদি অন্য কোনো কালার আপনার পছন্দ থাকে, কলিজা, সি গ্রিন, মেরুন, যেটা আপনার পছন্দ থাকে বলতে পারেন, আমরা ওই অনুযায়ী ইনশাল্লাহ কালার তৈরি করবো।
হুম হুম হুম,
Moment fashion সবসময় আপনার ভিউয়ার্সদের উপরে ডিপেন্ড করে আমরা কালারগুলো কিন্তু আপনাদের জন্যই তৈরি করে থাকি।
তানিয়া ইসলাম আপু লিখেছে, আপু বোরকা দেখতেই পারলাম না। ওহো শিট, আপনি হচ্ছে আপু লাইভটা কেটে গেলে আবার একটু টেনে টেনে দেখে নিয়েন।
আপু
হ্যাঁ,
অথবা আপনি আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে নক করে বললেই হবে, সকল বোরকার ছবি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, সো অ্যাড্রেসটা লাস্ট বলে দেন, আমি হচ্ছে লাইভটা কেটে দিব।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকার বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট dhaka islampur পাটুয়াটুলি রোডে, মার্কেটের নাম babuli islampur complex, এটার নিচতলায় দোকান নাম্বার একাশি বিরাশি, Moment fashion.
আচ্ছা, এই কালো বোরকাটা একটু দেখিয়ে দেন। এই আপুটা কয়েকটা ইয়া করছে, আমাকে কমেন্ট করছে, আমি আসলে নোটিস করছি, বাট
ওকে আপু, যেহেতু বলছে এই কালো বোরকাটা আমি দেখাই দিচ্ছি, ওটার মধ্যে যে এটা এই এই সেম ডিজাইনটা,
দেখেন এইটাই সেম ডিজাইনটা, জাস্ট কালো হচ্ছে ওইটা।
হ্যাঁ কালো হবে, এটার মধ্যে সি গ্রিনও হবে।
ওকে, এটা কিন্তু আবায়া।
হ্যাঁ এটা কিন্তু আপনার ফোর পার্ট আবায়া, খুবই গর্জিয়াস এবং মোমেন্ট ফ্যাশনের সব থেকে বর্তমানে দোকানের মধ্যে সব থেকে দামি প্রোডাক্ট এটা।
ওকে,
বিভিন্ন জায়গায় বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, আটত্রিশশো সেল হয়, বাট আমরা সেল করে থাকি অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা সেল করা হয়, ঠিক আছে।
হুম হুম ওকে ওকে ওকে, অনলি একুশশো টাকা কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন। এটা তিনটা কালার, সি গ্রিন, ব্ল্যাক আর হচ্ছে এটা।
এবং হচ্ছে কলিজা কালারটা, টোটালি তিনটা কালার থাকবে।
ওকে ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর অবশ্যই যার যেটা বোরকাটা দরকার অবশ্যই নিয়ে নিতে পারেন। ফিজিক্যালি এসে স্টোর ভিজিট করে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। ওকে, সো যেভাবে ইচ্ছা আপনার, যেভাবে কনভিনিয়েন্ট হয় জাস্ট নিয়ে নেবেন। ওকে, লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।